আজকে আমরা দেশি বুটিক্স সাদাবাহার নিয়ে কথা বলবো। এই জন্য আমরা চলে আসলাম ইসলামপুর লায়নটা লিফটের সেভেন থ্রি পিস মেলাতে আছি। ভাই কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি কালেকশন আসছে ভাই?
ভাই আমাদের কিছু নতুন বুটিক্সের এবং সাদাবাহারের কিছু কালেকশন আসছে।
আচ্ছা, বুটিক্স আর সাদাবাহার।
জি, বুটিক্স এবং সাদাবাহারের কিছু কালেকশন আসছে।
আচ্ছা দেখি আমরা বুটিক্স থেকে শুরু করি।
তো হ্যাঁ, আমরা কথা না বাড়িয়ে চলে যাই বুটিক্স থেকে।
এটা কি চারটে এক সেট?
জি, চারটাই এক সেট এবং চারটা কালার থাকবে।
আচ্ছা, নিলে কি চারটে নিতে হবে?
হ্যাঁ, কেউ যদি চায় দুই পিস নিতে পারবে।
দুই পিস নিয়ে অপশন আছে বিজনেস?
হ্যাঁ হ্যাঁ, দুই পিস নিয়ে শুরু করতে পারবে বিজনেস।
আচ্ছা দেখি একটা কালেকশন আমরা দেখি ভিউয়ার্স, চারটে চার কালার।
ওকে,
তো মিনিমাম ভাই কত টাকা নিয়ে আসতে হবে যারা এই বুটিক্স থ্রি পিস বিজনেস করবে বা সাদাবাহার নিয়ে বিজনেস করবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে আসতে হবে।
সর্বনিম্ন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে আমরা দেখি।
তো আমরা দেরি না করে শুরু করি। এই যে প্রথম যে কালেকশনটা, একদম পিওর সুতির মধ্যে কাজ করা থাকবে গলায় এবং প্যানেলের মধ্যে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এবং এটার ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং কালার থাকবে অনলি ফর চারটা। কেউ যদি বলে ভাই আমি চারটা নিতে পারছি না, আমি দুইটা নিয়ে বিজনেস শুরু করতে চাই, অবশ্যই সে পারবে। আর এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এটা কালার থাকবে অনলি ফর চারটা, চারটা কালার।
চারটা না?
হ্যাঁ, তারপরে আমরা নেক্সট আরেকটা চলে যাই, একটা নিউ একটা কালেকশন বুটিক্সের। এই যে দেখেন, এটার কাজটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ। এটার গলার কাজটা খুবই সুন্দর, মানে এমব্রয়ডারি সুতার কাজ এবং প্যানেলের কাজটাও তাই, ঠিক আছে?
আচ্ছা খুব সুন্দর না ভাই? এগুলো দেখলে মনে হয় কালার উঠে যাবে ভাই, এরকম না তো?
না ভাই, আমি গ্যারান্টি দিব ভাই।
গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি দিব। যদি বানানোর পরও কালার উঠে সে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে, এই অপশন আছে।
কি কোন এই অপশন আছে? ওকে, তারপরে?
তো এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও সুন্দর করে কালার থাকবে। প্রতিটা বুটিক্সের আমাদের যে আইটেমগুলো আছে প্রতিটা চারটা করে কালার থাকবে।
আচ্ছা ওকে,
জি, আর এই যে কালার চারটা, চারটা কালার, চারোটাই গর্জিয়াস কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা, ওকে চারটা কালার না?
জি, একই ডিজাইনে। হ্যাঁ, তারপর নেক্সটে আমি যেটা দেখাবো সেটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন ভাই। এটা সম্পূর্ণ জরি সুতা এবং এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস। এটার এটা দেখেন প্যানেলে, তো এটার ওড়নাটা থাকবে কিন্তু আরো গর্জিয়াস।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এবং হ্যাঁ, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং ফুল ওড়না থাকবে সিকোয়েন্সের কাজ করা।
ওকে, কালারগুলো দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, কালার থাকবে অনলি ফর চারটা কালার।
এটা থ্রি পিস ছিল, হ্যাঁ
হ্যাঁ, এটা থ্রি পিস, চারটা কালার থাকবে, চারটা কালার, blue, red, purple, black.
চারটে কালার না? আচ্ছা,
তারপরে এই যে আমাদের এটা লাইট কালেকশনের মধ্যে বুটিক্স আইটেম দেখেন, এটার গলার কাজটা অনেক কিন্তু সুন্দর, ঠিক আছে, একদম চোখ ধাঁধানো মতো। এটা প্যানেলের কাজটাও সুন্দর। আর এটার ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়নাও কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। তো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এটার সাথে থাকবে আপনার চারটা কালার।
চারটে কালার আছে না?
হ্যাঁ, তো এখন দেরি না করে এখন বুটিক্স দেখলেন, এখন দেখবেন সাদাবাহার।
এগুলো সাদা বাহার দেখি আমরা।
হ্যাঁ, এগুলো সাদাবাহার।
আচ্ছা, সাদা বাহার,
হ্যাঁ, এটা জমজম সুইচের মধ্যে, এটা বডি থাকবে সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং এটার ওড়না থাকবে সম্পূর্ণ কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা এবং মাঝে দেখেন কত সুন্দর সুতার কাজ করা থাকবে। হ্যাঁ, কাজটা বুঝতে হলে ওই যে উল্টা ধরলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এবং এটার সাথে পাবেন মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার।
এটা দুইটি কালার আছে, নিলেই তো দুইটা নিতে হবে না?
হ্যাঁ, নিলে দুইটা নিতে হবে সর্বনিম্ন। কেউ যদি চায় দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাচ্ছি এক্সপেন্সিভ একটা কালেকশন, এটা হচ্ছে আপনার
খুবই সুন্দর।
জমজম সুইচের মধ্যে কারচুপি কাজ করা।
উঠবে না ভাই এগুলা? উঠবে না?
না ভাই, উঠবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদিও উঠে তাহলে অনেক দেরি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ফুল বডি কাজ করা থাকবে
আচ্ছা,
এবং এটার ওড়নাটাও এরকম কাজ করা থাকবে, ঢাকান স্ট্যান্ড প্লাস মিররের। এটার সাথে পাবেন আপনি অনলি ফর দুইটা কালার, মাত্র দুইটা কালার, এবং ওড়না থাকবে পাঁচ হাত প্লাস থাকবে। দেখেন ভাই, পাঁচ হাত প্লাস থাকবে, হুম, মাত্র দুইটা কালার থাকবে।
আচ্ছা প্লাস, আচ্ছা আচ্ছা, দুইটি কালার।
হ্যাঁ, দুইটা কালার। অনেকে চায় ভাই বডি সুতি ওড়না অর্গানজা, তো সেক্ষেত্রে আমাদের কাছে এই যে এটা আসছে আসিম জোহা, আসিম জোহা মাত্র তিনটা কালার নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এটার দেখেন বডিটা ফুল সুতি বডি এবং ফুল বডিতে আপনার কাজ করা থাকবে। গলার কাজটা দেখেন এবং প্যানেলের কাজটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে। এবং এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অর্গানজা ওড়না থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এটার সাথে কালার থাকবে মাত্র তিনটা, মাত্র তিনটা কালার।
তিনটা।
কেউ
ভাই যদি আপনাদের অ্যাড্রেসটা বলতেন।
ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, ইসলামপুরের বিখ্যাত মার্কেট লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে থ্রি পিস মেলা। যদি কেউ আসতে না পারেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।